You can't open. So like this. And push.
Then Yeah, okay.
That's all. But try you, because it has like a, I don't know how to call it.
Wait.
On the left. See, more, no worries.
More.
More, yes. You are not going to break the door.
ইউরোপের মধ্যে যতগুলি দেশ আছে, ভ্রমণ পিপাসু মানুষদের ভীষণ পছন্দের জায়গা বার্সেলোনা। কিছুটা ট্রপিক্যাল দেশের ছোঁয়া আছে এখানে। 4 দিনের জন্য এসেছি, 4 দিন বার্সেলোনা শহরটাকে ঘুরে দেখব সঙ্গে আপনাদেরকে নিয়ে। আর যে জায়গাটা আমরা রাতে থাকবো সারাদিন ঘোরাফেরা করে আসার পরে, সেই জায়গাটার ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কিছুটা আইডিয়া দিব বার্সেলোনা অ্যাপার্টমেন্টগুলি কেমন হয়। 2 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট নিয়েছি আমরা 4 দিনের জন্য। মেন ডোর থেকে ঢুকে আমাদের লাগেজগুলি এখানে, আর জুতা খুলে জুতার বক্সে রেখে দিয়েছি। জুতার বক্সটা আইকিয়া থেকে নেওয়া, কারণ সেম বক্স আমাদের বাসায় আছে। আর ঢুকেই প্রথম যে বেডরুমটা, এটা মাস্টার বেডরুম, আমাদের বেডরুম এটা। বেডরুমটা ঠিক এমনই ছিমছাম ছোট একটা বেডরুম।
উপরে একটা ফ্যানের মতো লাইট, তবে এটা ফ্যান না, শুধু লাইটই। সাইডে একটা হিটার আছে যেটা দরকার নেই, এখানে দুইটা রাখলাম। এখানে আলমারা, ইকিয়ার ফার্নিচার সব আইকিয়া। হলো ইয়ানামনির রুম, ইয়ানামনি এখানে থাকবে। ছোট একটা বেড যেটা দরকার আসলে, সুন্দর একটা আয়না এখানে, সিঙ্গেল বেড। এটা হলো আমাদের নেদারল্যান্ডে আমরা বলি নাকলাম, রাতেবেলা জ্বালাতে হয়। একটা ফ্যান আছে, যেহেতু গরম দেশ। এখানে সুইচ, আর এখানে আলমারি, আর একটা এক্সট্রা ফ্যান আছে যদি বেশি গরম লাগে। তো এক্সট্রা লেপ সব কিছুই আছে ড্রয়ারের মধ্যে, এক্সট্রা লেপ। এইটা হলো বাথরুম, নেসেসারি জিনিস, সুন্দর একটা বেসিন, বিশাল বড় একটা আয়না, সাথে এটা হলো হিটার, সরি হিটারটা ওই সাইডে, এখানে একটা হিটার, টয়লেট, এটা হলো হ্যান্ড ওয়াশ, সুন্দর ডেকোরেশন একটা
আর্টিফিশিয়াল প্লান্ট, যেটায় পানি দিতে হবে না, এমনিতেই সুন্দর থাকবে।
এখানে ব্রাশ ট্রাশ রাখার জন্য। আর এটা হলো দুশ, গোসল করার জন্য।
আর এই যে আমি
ভীষণ টায়ার্ড, হোল উইক কাজ ছিল আর শনিবারই আমাদের ফ্লাইট ছিল। সারাদিন ব্যস্ত ছিলাম, সন্ধ্যার সময় ফ্লাইট। টয়লেট ইলেকট্রনিক্স ইউজ করার জন্য এই প্লাগগুলি রাখা হয়েছে। রেজার, হেয়ার ড্রায়ার এগুলি খুবই দরকার। আর ওয়াশরুমের পাশেই ছোট সিমসাম কিচেন। সাইড থেকে আমার ইয়ানামণি বলছে রান্নাঘর, বেশ বাংলা সুন্দর বলতে পারে। ঢুকেই দরজার পাশে ওয়াশিং মেশিন আর ড্রায়ার দেখলাম। আমাদের বাসায়ও বোশ কোম্পানির ড্রায়ার ওয়াশিং মেশিন, এখানেও দেখলাম বোশের ড্রায়ার ওয়াশিং মেশিন।
এখানে একটা ফ্রিজ, এটা হলো নর্মাল ফ্রিজ, আর এইটা হলো ডিপ ফ্রিজ। কফি মেশিন, এখানে কফি খাওয়ার জন্য দুইটা কফি প্যাড আছে এখানে। এটা হলো লবণ, এটা হলো চিনি, এটা চুলা, যদিও চুলাটা আমাদের খুব একটা ইউজ হবে না। আর টোস্ট মেশিন, ব্রেড টোস্ট করার জন্য। একটা ওয়াটার কেটেল, ওয়াটার ওয়ার্মার যেটা, আর টিস্যু রেখেছে এখানে, হ্যান্ড ওয়াশ, থালাবাটি ধোয়ার জন্য। এখানে কিছু চা রেখেছে, একটা চা, এখানে আর একটা চা, কিছু মশলা এখানে, আর নেসেসারি জিনিসগুলো এখানে আছে যদি নেসেসারি কিছু লাগে। চিনি, লবণ, এখানে ড্রিঙ্ক কাপ, এক্সট্রা জিনিস, এখানে হাঁড়ি, কড়াই, এইসব জিনিস রাখা হয়েছে, তবে পরিমাণে খুবই কম। চামচ, কাঁটা চামচ, ছুরি, চায়ের চামচ, এখানে আরো ছুরি, কেচি, এখানে সব কিছু নেসেসারি জিনিস, এখানেও সব নেসেসারি জিনিস, অ্যালুমিনিয়াম ফলি if necessary, এখানে ওভেন, প্লেট, এখানে বাটি ছোট বাচ্চাদের খাবার সার্ভ করার জন্য। তো আর কিচেনের পাশেই হলো লিভিং রুম।
ছোট্ট একটা অ্যাপার্টমেন্ট, তবে সব কিছুই আছে। লিভিং রুমে ঢুকেই ডাইনিং টেবিল আর সাইডে বসার জন্য, গল্প করার জন্য, টিভি দেখার জন্য সোফা রেখেছে। আর এই সাদা ডান সাইডের সোফাটা হলো বেড কাম সোফা। অন্যগুলোতেও বেশ রিল্যাক্স করে শুয়ে বসে টিভি দেখা যায়।
চলো।
চলো, এই যে আমাদের বাসায় এরকম একটা চেয়ার আছে তো।
তোমাদের বাসা এর থেকে ভালো হচ্ছে এখন।
হ্যাঁ, এখানে ছোট্ট একটা রিডিং রুমের মতো, টেবিলের মতো রাখছে বাচ্চাদের খাবারের।
এটা এখানে একটা ইয়ে রিডিং টিডিং এর জন্য আর কি।
এখানেও একটা জানলা আছে।
জানলা তো থাকতে হয়, এটা গরমের দেশ না।
ডাইনিং চেয়ারগুলো অত কমফোর্টেবল না।
হ্যাঁ, আচ্ছা, লাইট জ্বালানো থাকবে কিছু নাকি?
হ্যাঁ, জ্বালান।
থাকুক,
জ্বালানো থাক একদম, কারণ আমার কাছে ইয়ে লাগতেছে।
নতুন জায়গা তো।
হ্যাঁ,
হ্যাঁ।
চাবি নিছো আম্মু?
পরে এসে আমরা বলবো।
হ্যাঁ, চাবি নিছি।
তোমার ব্যাগ কি নিতে হবে? তোমার
হ্যাঁ, ফর আমার মানি ব্যাগ এন্ড সব।
মানি ব্যাগ এই পকেটে নাও, আর এক পকেটে।
না, এটা তো বড় তো।
তোমার মানি ব্যাগ আমাকে দিতে পারো, আমার এটার মধ্যে।
না, Maar zo lang wacht gewoon.
অত ভয় পেও না, টুরিস্ট ইয়ে না, ইউরোপ তো, অত ভয় পেও না।
তারপর আমি এই বিষয়টা নিছি।
আর লিভিং রুমের পাশেই জানলা থেকে এত সুন্দর ভিউ দেখা যায় অন্যের বাসার ছাদ। এখানে একটু বৃষ্টি হচ্ছে, তবে নেক্সট 3 ডেজ কোনো বৃষ্টি নেই। আমরা 3 দিনই থাকবো, অনেক ভালো ওয়েদার পাবো। ভিডিও শুরুতেই বলেছি একটু ট্রপিক্যাল ভাবস আছে, কলা গাছ দেখতে পাচ্ছি। আর বাইরে যখন ঘুরতে বেরোবো নিশ্চয়ই আরও অনেক গাছ দেখতে পাবো। আইডিয়া নেওয়ার জন্য নিশ্চয়ই সবার মনে কোশ্চেন, এই অ্যাপার্টমেন্টটার ভাড়া কত? এটা একটা এয়ারবিএনবি অ্যাপার্টমেন্ট। আমরা 4 দিন থাকবো আর 4 দিনের জন্য আমাদেরকে 550 ইউরো পে করতে হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে ফ্যামিলি নিয়ে আসলে এয়ারবিএনবি বেস্ট, এখানে নিজেদের বাসার মতো থাকা যায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। আর নেক্সট পর্বগুলি দেখার জন্য সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।